আর তো বিয়ার আগে মানুষ কত সুন্দর প্রেম ভালোবাসা করে না, মানে আর করলে তো প্রেম ভালোবাসা নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে সারাদিন আমার এই কাকার সিএনজিটা চালামো। তো কাকা আমাকে অনেকদিন ধরে বলতেছে, ভাতিজা আমার সিএনজিটা চালা, তো আমি সময় পাইতেছি না। তো আজকে সময় পাইছি, তো আজকে গাড়ির মধ্যে উঠে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, যারা আমার ফলোয়ার্স আছেন আর যারা নাও আছেন, আমি তাদেরকে বলতেছি আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা উঠে যাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এখন আমি প্যাসেঞ্জার টোকাইতে আছি, কমেডি করার মতন কোন প্যাসেঞ্জারগুলো পাওয়া যায়। আর দেখতে পাচ্ছি আমার দুইটা দাদি পেয়ে গেছি। এখন ভিডিওটা শুরু করে যাক।
কই যাবেন কইছিলেন? সাতবাড়িয়া হলের মাথার।
হ্যাঁ হ্যাঁ
এটা কুর্মি দিকে
বাইরে ঢুকি দিয়ে
বাইলা বাজারের হুবি দিয়ে।
রাখি
তখন আপনারা এনতে না বাইলে দিবেন আমার 10 টিয়া ভাড়া। অন সাতবারে হলে তারে গেলে দিবেন কয় টিয়া ভাড়া?
10টি
10 টিয়া। আচ্ছা, ইন্ডিয়া 20 টিয়া, ইন্ডিয়া 20 টিয়া, হ্যাঁ 40 টিয়া।
40।
কত ভালোই বালাটি ইনকাম হয়ে যাবে যা। হ্যাঁ আজ আমার মারলে হাঁসুয়ারি কিনতে হারিয়া মান্না টিয়া দিয়া।
আল্লাহ না দেয়
আপনারা কি মাংনা দেবেন না? আপনারা করে নিয়ে দিয়ে না, দোয়া দোয়া করবেন না,
কি করবে মাছ না দেয়
দোয়া করবেন না। আহারে দোয়া রে
আল্লাহর কাছে আসল হয়েছে তো জানেন
পেড়ে তো টিয়া পয়সা তো ভাঙা গেলে ভাঙা জায়গা, দোয়া জিনিসটা তা না তাই যা একবারে মরণ পর্যন্ত। আহা, আপনারে চিনেন, আপনি ইয়ার কি করেন না লাগে,
আল্লাহ ভাই আমি তো আর মন নাই তোমার
আপনারা চিনেন না।
সিনিয়ে সিনি আসলে তো
আচ্ছা তাহলে আই কেন আর বাহেন নাম কই সাই আপনি চিনেন নি? আরে চিনেন নি? হ্যাঁ হ্যাঁ,
আমরা পাহাড় দেশে যাই না, চিন্তা করি তো কি গাড়ি জনা সন্তরে তারা
ওইটা আপনার বাইরের দেশ, আপনার এত বয়স হয়ে গেছে, অন্য বাহির বেতাইয়েন।
না আঙ্গা পাতে বেশি কি চলা
হ্যাঁ বলা খেল গেছে কি আপনার বাহে? এই আগে কেন?
ওই আগে গেছি আগে তুমি হই না ওই কোনে গেছে ওই কোন দিন ভিতরে আর বাড়ি গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ শুনেন, এত কথা বাদ দেন, 100 টাকা দিয়ে দিন, আপনার করে নামে দিয়ে। আচ্ছা আচ্ছা, দোয়া করে দিন। কয়টা দোয়া করবেন? হ্যাঁ তাহলে একটা কথা কইছেন গো মনের মতন, বুঝছেন নি? দোয়া কোনো মানুষে কিনতে পারে না, বুঝছেন নি? দোয়া হইলো অমূল্য রতন। আর তো ব্যাকে দোয়া করে, ভাড়া না থাকলে কি কয় অনেকে জানেন নি? কয় বাবা ভাড়া নাই দোয়া করি, ঠিক আছে আগে থাক যান তাহলে। হ্যাঁ এর লেগে তো আল্লাহ আরো ভালো রাখে, বুঝছেন নি? কত বিপদ আপদে তাহলে উদ্ধার করে রাখছে। আরে
আল্লাহ
অন ব্যাগ করে কি আনছেন বাইরের বাড়িতে?
মধু জ্যোতি মিনা
কদু লতি মিনা নতুন ধানের চাইল, আলবা চাইল না হিদ্দ চাইল?
নতুন দানা চাই
কলারন্দি খাইবেন আরো খাবেন দুগা। বাকিলা বাজার আইলাম কেন? দাদি হইবেন না নানি হইবেন কে জানে, কই থাকতাম না। অন তো মেইন রোডে উঠে গেছে আন্না করে লই, বুঝছেন নি? খালি আল্লাহ আল্লাহ করেন, খালি আন্না করে নামাই দিতে পারি নাই। আচ্ছা মানসি দিয়ে আরে কালা কয়, আল্লাহ তো আরে কালা বানাইছে কেন?
কালা বানাইছে দেখি তো কোরআন শরীফ
একেবারে মনের মতো একটা কথা কইছেন গো, কোরআন শরীফের অক্ষর কালা, মানুষ কালা হইলে কি হয়েছে কন তো?
ঠিকই কর
হ্যাঁ কথা হইলো এটা, মানুষ তো বুঝে না। আরে খালি দেখলে কয় কালা সান, এই কালা কিরম দিয়া যায়, এই মাসুল্লাহ কইলে আছে এরা ডক আছে জানেন নি? হ্যাঁ
আর তো বেড়া কালা দেখি
আর অন্য বেড়া হই না তো, অন হোলা বেড়া হই বিয়ের হরে না, না না বিয়া করে না।
ইয়া করো না
আর কালা দি মানুষে মাইয়া দেয় না গো,
হয়
বিশ্বাস করেন না না আর কথাটা। আই বলে কাল আর মাইয়ারা পছন্দ করে না, ওকে মাইয়া আর একটু প্রেমের প্রস্তাবও দেয় না, বুঝছেন না? মানে এমন একটা অবস্থার ভিতরে আই হলাই আছে। এটা তো আইও জানি জিয়ানো রিজিক আল্লাহ তো আর হেনে নিব কেন? আর তো বিয়ার আগে মানুষ কত সুন্দর প্রেম ভালোবাসা করে না, মানে আর করলে তো প্রেম ভালোবাসা নাই, আর কি মনে করে না প্রেম ভালোবাসা করতাম, মানে অন্য এলাকা।
বালা না বালা না
হ্যাঁ প্রেম করেন ভালো না, একটা মনের মতো একটা কথা কইছেন গো, প্রেম করেন কিন্তু ভালো না, কিন্তু মানুষ যদি কিনলে প্রেম করে আমি এটাই বুঝি না।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ একটা মনের মতো একটা কথা কইছেন, আর রিজিক জানো আছে আল্লাহ এনেই নিব। রান্না করলে অনেকক্ষণ কথা কইছি, কথা কইতে কইতে হাত বাড়িয়ে বলে রাস্তার মাথা তাই উঠছি, বুঝছেন না?
আমি
এ দোকানের ধারে আল্লাহ
আর তো আবার
কোনায় আবার ভিতরে হইতাম, দেখছেন নি?
যাই একটু যা
এ বাহিলা যাইব, বাহিলা তো হাত বেড়ে রাস্তার মাথা, তখন আবার একটু ভিতরে নিয়ে দিয়ে যেতাম। কয়টিয়ে দিবেন ভিতরে নিলে? আরে খোদা রে, তাক বুড়া মানুষ কইছেন।
আলহামদুলিল্লাহ
আল্লাহ শোনেন একটু বেশি বেশি করে দোয়া করিয়েন। আর আপনি কি রঙ আনে সুন্দর করে বানিশ করেন। হ্যাঁ রে যে ভিতরে ইয়া দাদি ইয়া করেন, বিয়া শাদি তো করি না, যদি মাইয়া জি থায় বজি মানে একটু এনে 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 একটু একটু চাইেন তো, ওকে ফেম করতাম বুঝেননি,
এরা হ্যাঁ
প্রেম না বিয়া।
ওকে ফেম করতাম, হ্যাঁ ওকে ফেম করতাম, মাইয়া ঢোকে চাইন তো দেন নি দিতার নি। আরে আনা করলে কত কষ্ট করি আনা লই আইছেন আঙ্গরে।
আল্লাহ ভালো রাখুন।
আল্লাহ দোয়া করিন কেন? কয়টিয়া দিছেন? 20, 40। আলহামদুলিল্লাহ, 40 টিয়া ইনকাম হয়ে গেছে। তা যান, আর কিছু কইেন না, বুঝেন নে? কারো করতে কিছু কইেন না। অনেক মজা করছি দাদিকে লগে, অনেক ভালো লাগছে। আজকের ভিডিও দূর পর্যন্ত, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।